শরীফ ওসমান বিন হাদির যে হত্যাকাণ্ডের যে মামলাটা, সেটা আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করছি এবং তদন্তের আমরা একটা মোটামুটি পর্যায়ে চলে এসেছি। আপনি যে ভিডিওর কথা বলেছেন সেটাও আমাদের নজরে এসেছে। আমরা সব দিক মাথায় রেখে এই তদন্তের যে বিষয়গুলো সেগুলো ধরে আগাচ্ছি।
জি, আমি ফয়সাল করিম মাসুদ। বিগত বারোই ডিসেম্বর ওসমান হাদির নামে যে ব্যক্তির হত্যা মামলা আসামি আমাকে করা হয়েছে, আসলে আমি এই মামলার সাথে, এই ওসমান হাদির যে হত্যা, এই হত্যার সাথে আমি কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত না।
এবার দুবাইতেই গ্রেফতার হতে যাচ্ছে উসমান হাদির খুনি শুটার ফয়সাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত দর্শক, শুটার ফয়সাল দুবাই থেকে বেশ দু একটা লাইভে তিনি যে কথাগুলা বলেছে, নিজেকে নির্দোষ দাবি করছে এবং তিনি তার পরিবারের উপর নাকি টর্চার করা হচ্ছে, এসবটাই তিনি লাইভে বললেন। প্রিয় দর্শক, এই শুটার ফয়সাল কেন বারবার নিজেকে নির্দোষ দাবি করতেছে? তিনি একটি লাইভ করেছে, সেই লাইভে আরো কিছু কথা বলেছে, সেই কথাগুলা আমি আপনাদেরকে শোনাবো এবং শুটার ফয়সাল কি দুবাইতে গ্রেফতার হবে কিনা আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাচ্ছি। পুলিশ কি বললেন শুটার ফয়সালের ভিডিও দেখে, শুটার ফয়সাল কি দুবাই থেকে গ্রেফতার হবে কিনা আমি দুটো ভিডিও দেখাচ্ছি। শুটার ফয়সালের কথাগুলো শুনেছি এবং পুলিশের কথাগুলো শোনাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। চলেন আগে আমরা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
জি, আমি ফয়সাল করিম মাসুদ। বিগত বারোই ডিসেম্বর ওসমান হাদির নামে যে ব্যক্তির হত্যা মামলা আসামি আমাকে করা হয়েছে, আসলে আমি এই মামলার সাথে, এই ওসমান হাদির যে হত্যা, এই হত্যার সাথে আমি কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত না। এটা পুরোটাই একটা মিথ্যা বানোয়াট একটা নিউজ বা যেটাই বলেন আসামি আমাকে করা হয়েছে। করার পিছনে বেশ কিছু কারণ আছে, কারণ আমি তার প্রচারণায় ছিলাম, আমি তার অফিস বলেন, আড্ডাখানা বলেন, যেটাই বলেন, আমি সেখানে ছিলাম। সেখানে থাকার পিছনে মূল কারণটা হলো, আপনারা জানেন যে আমি অ্যাপেল সফট IT নামে একটা প্রতিষ্ঠানের মালিক। বিগত দশ বারো বছর ধরে এই প্রতিষ্ঠান আমি চালাচ্ছি। এই প্রতিষ্ঠান থেকে আমি প্রায় বিশ ত্রিশ কোটি টাকার কাজ করেছি উইদাউট তদবির, সুপারিশ ছাড়াই। কারণ আমি ব্যাটল অফ সেভেন্টি ওয়ানের প্রতিষ্ঠাতা। ব্যাটল অফ সেভেন্টি ওয়ানের মতো একটি গেম বানিয়ে আমি বাংলাদেশে জাতীয় পুরস্কারও পেয়েছি। আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি এমবিএ করেছি। এখন কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে যে আমি সেখানে কেন গেলাম। সরকার পতনের পর আমার ব্যবসা প্রতিষ্ঠানে অনেক লস হয়, যেখানে আমি ঋণগ্রস্ত হয়ে যাই। তো আমি কিছু কাজ, নতুন কাজ, আইটির কাজ জমা দিয়েছি। তো আমি তাদেরকে জমা দেওয়ার পর আমি দেখলাম যে তদবির সুপারিশ এখন দরকার হবে, কারণ যেহেতু আমার ব্যক্তিগত প্রোফাইলে এখন কোনো কাজ হচ্ছে না। তো আমি ওসমান হাদির ওখানে যাই, তার সাথে কথা বলি। বলার পর সে আমাকে আশ্বস্ত করে যে আশ্বস্ত করে বলে যে সে আমাকে কাজ পাইয়ে দিবে। এই বাবদ সে পাঁচ লাখ টাকাও চায়। আমি পাঁচ লাখ টাকা দিই তাকে, নগদ চেয়েছিলাম, নগদই দিয়ে দিয়েছি। দেওয়ার পর সে আমাকে বললো, ভাই আপনি অ্যাজ এ ডোনার হিসাবে আপনি আমার যেই প্রোগ্রামগুলো হয় নির্বাচনী প্রচারণা একটা অফিস দিয়েন, বা প্রচারণার মাঝে মধ্যে একটু ছেলে পেলেরে হাদিয়া দিয়েন। তো সে হাদিয়াই বলে আসলে বেসিক্যালি। তো আমি এরপরে শুক্রবার আমাকে আসতে বলে, আমি প্রথম শুক্রবার তার সাথে যাই, প্রচারণা করি। সেই সেই সুবাদে আমি আমার দুটো ছোট ভাই নিয়ে গিয়েছিলাম, যারা এলাকা লোকাল। তো এখন তাদেরকে হয়তো আসামি করা হচ্ছে, আমি জানি না, তারা কিছুই জানে না, যেমন আমি জানি না তারাও জানে না। তো তারপর তাকে আমি পাঁচ হাজার টাকা দিই। তার সাথে যে ছেলেটা আছে জাবের, তাকে জিজ্ঞাসা করলে জানতে পারবেন, সবার সামনে আমি দিয়েছি এবং হাদিয়া হিসেবে সে খুব হাসি মুখে এটা গ্রহণ করেছিল। তারপর ওই দিনের খাওয়া দাওয়া শেষ, প্রোগ্রাম শেষ, আমরা চলে আসি। এরপর আমি আমার ব্যক্তিগত কাজে নানা কাজে ব্যস্ত ছিলাম। হাদি একদিন ফোন দিয়ে আমাকে বলে, ভাই ষোলোই ডিসেম্বর আসছে, আপনার সাথে কিছু কথা আছে, আপনি আসেন। তার হোয়াটসঅ্যাপ মেসেজটা চেক করে দেখলে জানতে পারবেন। আমি কিন্তু তার নেক্সট শুক্রবার দিন, মানে আমি বৃহস্পতিবার দিন আমি কিন্তু যাইনি। সে আমাকে ফোন দিয়ে নিয়েছিল যে আপনি আসেন, এসে আপনি দেখেন যে আপনার সাথে কিছু কথা আছে, আপনার কাজটার বিষয়ে কিছু কিছু কথা আছে, আর আমাদের ষোলোই ডিসেম্বর প্রোগ্রামে আপনি একটু হেল্প লাগবে। তো আমি যাই, সাথে আমার বেসিক্যালি আমি বাইক চালাতে পারি না, সেজন্য আমার যে বাইক, সেই বাইকের একজন চালক ছিল, আমার খুব ক্লোজ ছোট ভাই, আমার খুব স্নেহের আলমগীর, এবং তাকে নিয়ে যাই সাথে করে। যাওয়ার পরে তার সাথে আমি পতাকা হবে পঁয়ত্রিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি, এগুলো জাবেরকে জিজ্ঞাসা করলে পাবেন, তার সাথে লোক, তাদের সবাই যারা ছিল ওই সিসি ক্যামেরা যাদেরকে যাচ্ছেন সবাইকে জিজ্ঞাসা করতে পারেন। এবং তাকে আড়াইশো গেঞ্জি বানিয়ে দিতে হবে, এই জন্য কত টাকা লাগবে ডিটেল। এবং ঘটনার দিন আমাকে সে রিকোয়েস্ট করে, আজকে যারা যে আপনারা দেখছেন হাজার হাজার লোক, শত শত লোক, হাদির তো এত লোক ছিল না, কারণ সে আমাকে নিজেই রিকোয়েস্ট করেছিল যে ভাইয়া আপনি আমাকে পাঁচ দশটা পোলাপেন দিয়েন, আর ষোলোই ডিসেম্বর পঞ্চাশটা ছেলে পেলে দিয়েন, যেন আমার পতাকাটা ধরতে পারে, আমার প্রোগ্রামটা সাকসেস করে দিতে পারে। তো দেখেন, তো ওই জায়গায় আমি তাকে আশ্বস্ত করি, ঠিক আছে আমি চেষ্টা করবো। তো পরের দিন আমি যাই, পরের দিন আর মাঝখানে একটা কথা বলি, আমার এরপরের দিনই দুবাই যাওয়ার কথা ছিল, যেহেতু আমার দুবাইয়ের মাল্টিপল গোল্ডেন ভিসা আছে ভিসা আছে আমি এর আগেও দুবাই গিয়েছিলাম। তো আমার একটা কাজে দুবাইয়ের কিছু প্রোডাক্ট কেনার কথা ছিল, তো আমার টিকিটটা আমি ওই দিন ক্যান্সেল করাই, যেহেতু সে রিকোয়েস্ট করেছে পিছায় দিই। তো সেই বাবদে যেহেতু দশটা বাজে প্রোগ্রাম, তো আমি ভোরবেলায় বের হই, আলমগীর আমার বাসায় ছিল, আর আমার ওয়াইফ বাচ্চা যেহেতু নরসিংদীতে থাকে, পাঁচই আগস্টের পর তারা ওখানে সেটেল করে দিয়েছিলাম। তো থাকার পর সুবাদে আমি আমার বোনের বাসায় উঠেছিলাম, আমি কিন্তু অন্য কোথাও যাইনি, আমার বোনের বাসায় উঠেছিলাম ওই দিন রাতে। তো ওই বাইক নিয়ে যাই, যেহেতু বাইকটা আমার, আমি কিনেছি, তো নাম রেজিস্ট্রেশন হয়নি, তো আলমগীর বাইকটা চালায় আমাকে নিয়ে যায়। তো ভোরবেলা আমরা একটা উবার ডাকি, উবার ডেকে আমরা একটা রিসোর্টে যাই, এটাও সত্য। ওই রিসোর্টে যে মেয়েটা ছিল, মেয়েটা বেসিক্যালি আলমগীরের গার্লফ্রেন্ড। কারণ আলমগীর আমি দুবাই চলে যাওয়ার পর সে যেহেতু এলাকায় থাকতে পারছিল না, তার একটু বাইরে থাকতে হবে, তো মেয়েটা তার কাছে একটা হেল্প চায় বাসা ভাড়ার জন্য। তো আলমগীর তার গার্লফ্রেন্ডকে হেল্প করার জন্য বলে, ঠিক আছে তুমি আজকে দেখা করো, আজকে আমাদের অনেক কাজ, তোমার সাথে আমি পরে দেখা করতে পারবো না। তো আলমগীর আলমগীরের সাথে আমি যাই, যাওয়ার পর আটটা নটার দিকে আমি আবার চলে আসি, কারণ আমার এই টিকিটটা ক্যান্সেল করতে হবে, আবার হাদির প্রোগ্রামে যেতে হবে, ছেলে পেলেও নিয়ে যেতে হবে। তো আমি প্রিপারেশন নিয়ে সকালবেলা চলে আসি। আসার পর এখানে যে মেয়েটার গার্লফ্রেন্ড বানানো, মিথ্যা বানোয়াট একটা প্রচার প্রচারণা, মানে এর চেয়ে লেম জঘন্য কোনো কিছু হইতে পারে না এই দেশে। মানে আমাকে আসামি করেছেন, ভালো কথা করেন, কিন্তু এইরকম মিথ্যা মানুষের কলঙ্ক দেওয়ার কোনো মানে নেই। সতরা জানেন, মেয়েটা গরিব একটা মেয়ে, মেয়েটাকে ফাঁসাচ্ছেন, মেয়েটাকে যা মন চায় তাই বলাচ্ছেন, বলান। এখন কথা হলো যে আমি প্রোগ্রাম করেছি হাদিকে যে ওদিন কথা বলেছি এবং ওই দিন আমি তাকে আবার দশ হাজার টাকা দিয়েছি, বলে আমাকে খাওয়াই দিন। আমি আমার বাইক নিয়ে যাই, কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটেছে আমি জানি না। আমি দশ মিনিট আগে তার কাছে বিদায় নিয়ে চলে আসি। আসার পর আমি বাসায় আসি, যেহেতু আমি যাবো দুবাই, আমি টিকিট ক্যান্সেল করছি। আপনার দুবাই টিকিটগুলো দেখতে পারেন। আমি একটু দেখাই একটা জিনিস আপনাদেরকে। এই যে দেখেন আমার দুবাইয়ের মাল্টিপল ভিসা, এক মিনিট, এই যে দেখেন আমার দুবাইয়ের মাল্টিপল ভিসা। হ্যাঁ ওকে, আমি এখান থেকে ক্যামেরা যেহেতু দেখা যায় না, আমি এখান থেকে দেখাই। এই যে দুবাইয়ের মাল্টিপল ভিসা আমার স্পষ্ট আছে, দেখেন, ঠিক আছে। দেখেন আরো ভালোভাবে যদি দেখাইতে চাই তাহলে দেখতে পারবেন কিনা আমি জানি না, একটু ভালোভাবে দেখেন। যাই হোক, এটা আমার দুবাইয়ের ভিসা। তো এরপর আমি এই যে আমার দুবাইয়ের ভিসা, আমার ওইদিন টিকিট ক্যান্সেল করি এবং আমি যাবো আমার কাছে বিদায় নিই বৈশাখ। আমার ভাগিনা একটা আছে পাঁচ বছর বয়স, সে আমার মোবাইলটা ফেলে দেয়। মোবাইলটা ফেলে দেওয়ার কারণে যেটা হয়েছে যে আমার এই মোবাইলটা নেওয়ার জন্য আমার দুই ভাগিনা খুব দৌড়ঝাঁপ করে মোবাইলটা নিয়ে আসে। আমার কাছে ব্যাগ ছিল, এখন ব্যাগকে অস্ত্রের ব্যাগ বানিয়ে দিচ্ছে, কিচ্ছু করার নেই আমার, যা বলবে তাই সত্য। আর আমার বাইকের নাম্বার প্লেট চেঞ্জ করে নাম্বার ম্যান হল থেকে উদ্ধার করা, আমার বাবা দুইবার ব্রেন স্ট্রোক করছে, তাকে দিয়ে উদ্ধার করানো, এটা কোন নাটক আমি জানি না। তো তারপর এই তো বাইক উদ্ধার দেখলাম, এগুলা দেখলাম, এরপর আমি বিদায় নিয়ে চলে আসি।
এবং আশা করি এটা আমরা যে প্রতিশ্রুত যে সময়, সেই সময়ের ভিতরে পুলিশি প্রতিবেদন বিজ্ঞ আদালতে দাখিল করতে সক্ষম হব। একটা বিষয় হলো কি, এখন যে কোনো একটা ভিডিও বার্তায় কি কি বললো সেটা তদন্তে ওভাবে প্রভাবিত হবে না। তদন্ত তার যে স্বাভাবিক যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াতেই চলবে এবং কেউ যদি ধরেন কোনোভাবেই একটা জিনিস ক্লেম করে যে আমাকে বা আমার পরিবারকে এরকম হয়রানি করা হচ্ছে, আমরা সবকিছু করছি আমাদের গোয়েন্দা তথ্য এবং তদন্তে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে। অতএব এখানে আমরা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ঘটনার রহস্য উদ্ঘাটন করা এবং ঘটনায় যারা জড়িত, প্রকৃতভাবে জড়িত, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। আমরা যে এখন সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেন নানা ধরনের তথ্য, নানা ধরনের ভিডিও এগুলো চলে আসে, সবকিছু আসলে গ্রহণ করার পূর্বে যাচাই বাছাই করতে হবে এবং এটা সত্যতা আছে কিনা সেটা যাচাই করতে হবে। এবং কেউ একটা কিছু বললে সেটা মনে করেন আমাদের তদন্তের জন্য কোনো একটা বাধা বা তদন্তে নেগেটিভলি প্রতিফলন হবে এরকম আমি মনে করি না। এটা নির্ভর করে অপরাধীর উপরে। আমরা দেখেছি অনেক সময় তো অপরাধীরা তাদের অপরাধ ঘটার পরে তাদের মধ্যে একটা অনুশোচনা, অনুতাপ কাজ করে এবং সেটার ভিত্তিতে তারা বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে। এই ক্ষেত্রে এই মামলাতেও কিন্তু আমরা ইতিমধ্যে যাদেরকে গ্রেফতার করেছি তাদের মধ্যে অনেকেই বিজ্ঞ আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে।
সম্মানিত দর্শক, এই যে শুটার ফয়সাল যে কথাগুলা বলেছে এবং পুলিশের কথাগুলা শুনেছেন, শুটার ফয়সাল যে নিজেকে নির্দোষ দাবি করতেছে, এখানে আমার একটা প্রশ্ন, সে যদি নিজেকে নির্দোষ দাবি করে তাহলে সে ভারতে কেন পালিয়ে যায়?
তাহলে সে বাংলাদেশেই থাকতে পারতেন। এটা হচ্ছে আমার প্রশ্ন। প্রিয় দর্শক, আমি মনে করি এই শুটার ফয়সাল উসমান হাদির ঘটনার সাথে পুরোপুরি জড়িত। সেটা আপনারা কি মনে করেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। এবং আমরা দ্রুত যেন উসমান হাদির ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে যাতে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হয়, আমরা যাতে এই শাস্তিটা দেখতে পাই। প্রিয় দর্শক, আপনারা কি চান অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।